BNP সরকার গঠন করবে বুঝতে পেরে নির্বাচন ঠেকানো কৌশল অবলম্বন করছে জামায়াত NCP, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ShamsuzzamanDudu. দুপুরে চুয়াডাঙ্গা শহরে BNP নেতাকর্মীদের সাথে মতবিনিময় ও ধানের শীষের প্রচারণা শেষে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, বিরোধী দলে যাবে বুঝতে পেরে এক ধরনের অপপ্রচার চালাচ্ছে তারা। তার ভেতরে একটি হচ্ছে পিআর পদ্ধতি, যেটি দেশের অধিকাংশ রাজনৈতিক দল, নেতাকর্মী ও সাধারণ ভোটাররা জানেন না। গণভোটের কোনো প্রয়োজনই নেই, জাতীয় সংসদে আলোচনা করে কোনো কিছু পাশ করা সম্ভব নয়।
তাদের সামনে ভবিষ্যৎ খুব একটা ভালো না। তার ভিতরে অন্যতম একটা দল হচ্ছে জামাত ইসলাম, NCP বা আরো যেসব ছোট দল আছে, তারা তখন কি করে নির্বাচন ঠেকানো যায় বা পিছানো যায়, এই ধরনের কৌশল তারা মাঝে মধ্যে নিচ্ছে।